টাকা ধার দেওয়ার আগে সতর্কতা অবলম্বন করা গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার আর্থিক নিরাপত্তা এবং সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। কিছু বিশেষ ধরনের ব্যক্তি রয়েছে যাদের কাছে টাকা ধার দেওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এতে ঝুঁকি বাড়তে পারে। এখানে কিছু ধরনের ব্যক্তি উল্লেখ করা হল যাদের কাছে আপনি কখনোই টাকা ধার দেবেন না। যারা পূর্বে ধার করা টাকা ফেরত দেয়নি বা ঋণের প্রতি দায়বদ্ধতা দেখায়নি। যারা ঋণ নিয়ে অবৈধ বা অনৈতিক কার্যকলাপে জড়িত, যেমন মাদক বা জুয়া। যারা ঋণের উদ্দেশ্য বা ব্যবহারের প্রকৃতি সম্পর্কে পরিষ্কার বা সৎ তথ্য প্রদান করে না। যারা তাদের আর্থিক অবস্থা বা উদ্দেশ্য সম্পর্কে সুস্পষ্ট তথ্য দেয় না এবং যারা ধার নিতে আসলে আপনার কাছে সন্দেহজনকভাবে আচরণ করে। যারা নিয়মিতভাবে ঋণগ্রস্ত থাকে এবং আর্থিক পরিকল্পনার অভাব রয়েছে। যারা আপনার সম্পর্কের প্রতি দায়বদ্ধ নয়। যারা শুধুমাত্র তাদের সুবিধা দেখেছে এবং সম্পর্কের অন্যান্য দিককে গুরুত্ব দেয় না। যারা আপনার সম্পর্কের প্রতি অবহেলা বা অসংলগ্ন আচরণ করে। যারা আপনাকে চাপ দেয় বা জোর করে টাকা ধার নিতে চায় এবং আপনার আর্থিক সীমা বা স্বাচ্ছন্দ্যকে অগ্রাহ্য করে। যারা আপনার দুর্বলতা বা সহানুভূতি ব্যবহার করে টাকা ধার চায়। যারা নিয়মিত আর্থিক সমস্যার মধ্যে থাকে এবং ধার দেওয়া টাকার ফেরত দেওয়ার কোনো পরিকল্পনা বা ক্ষমতা নেই। যারা আপনার বন্ধু, পরিবার বা পরিচিত নয় এবং তাদের প্রতি আপনার কোনো বিশ্বাস নেই। ব্যবহারিক পরামর্শ। স্পষ্ট চুক্তি করুন। টাকা ধার দেওয়ার আগে একটি লিখিত চুক্তি করুন যাতে ফেরত দেওয়ার শর্তাবলী এবং সময়সীমা উল্লেখ থাকে। অর্থনৈতিক স্থিতিশীলতা মূল্যায়ন করুন। যাদের কাছে আপনি টাকা ধার দেবেন তাদের অর্থনৈতিক অবস্থা এবং ফেরত দেওয়ার সামর্থ্য মূল্যায়ন করুন। সম্পর্কে প্রভাব ভাবুন। টাকা ধার দেওয়ার সিদ্ধান্ত আপনার সম্পর্কের ওপর কেমন প্রভাব ফেলবে তা চিন্তা করুন। এই কৌশলগুলো অনুসরণ করে আপনি আপনার আর্থিক নিরাপত্তা এবং সম্পর্কের সুরক্ষা বজায় রাখতে সক্ষম হবেন। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।